এক দফা দাবিতে আগামী দুদিনের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকাল সোমবার দেশে যেসব এলাকায় আন্দোলনকারীরা নিহত হয়েছে সেখানে শহীদ স্মৃতিফলক উন্মোচন এবং মঙ্গলবার লং মার্চ টু টাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামীকাল সকাল এগারোটায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশের ডাক দেওয়া হয়েছে এছাড়া সারাদেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি চলবে বলে জানানো হয়েছে আগামী মঙ্গলবার লং মার্চ টু ডাকা কর্মসূচিতে সারাদেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ডাকায় আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়তে হবে ক্ষমতা ডাকায় আসো জনতা স্লোগানে সারাদেশের ছাত্র জনতাকে দুপুর দুইটায় শাহবাকে জামাতের ডাক দেওয়া হয়েছে সব এলাকায় পাড়ায় গ্রামে উপজেলা জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠনের আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক বিবৃতিতে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয় আমাদেরকে ঘুম গ্রেপ্তার খুনো করা হয় যদি ঘোষণা করার কেউ না থাকে এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই রাজপথ দখলে রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন